আমি আপনি পানীয় জলের পরিষেবাটুকুনি না পাই, তাহলে কোন রাজনৈতিক দল ক্ষমতায়, কিসের সরকার, কেন ভোট? এই প্রশ্নগুলো ওঠা খুব স্বাভাবিক। আর সেই প্রশ্নই তুলেছেন হাওড়ার মানুষজন। মন্ত্রী অরূপ রায় তার বাড়ির সামনে তারা বিক্ষোভ দেখিয়েছেন। কেন? কারণ না পাওয়ার ক্ষোভে, না পাওয়ার যন্ত্রণায় তারা পানীয় জল পাচ্ছেন না। ঠিক সে কারণেই এই ক্ষোভ। পানীয় জল না পাওয়ায় খোদ মন্ত্রীর বাড়ির সামনে বিক্ষোভ। বিক্ষোভের সময়কারের ছবি একবার আপনাদেরকে দেখাই। দেখুন, ফাঁকা বালতি নিয়ে রীতিমতো মন্ত্রীর বাড়ির সামনে এই চেহারা। হাওড়ার মতো এলাকা, সেখানে পানীয় জলের সমস্যা। হাওড়া পুরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ড, মন্ত্রীর বাড়ির সামনে ক্ষোভ দেখাচ্ছেন স্থানীয়রা, রাস্তা অবরোধ করে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। ভোটমুখী বঙ্গে না পাওয়ার ক্ষোভটাও প্রতিদিন বাড়ছে, সেই ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। ফাঁকা বালতি নিয়ে তারা রাস্তা অবরোধ করেছেন মন্ত্রীর বাড়ির সামনে। কি বলছেন বিক্ষোভকারীরা, শুনুন।
আমাদের অভিযোগ হচ্ছে আমরা ছ মাস বাবদ আমরা জল পাচ্ছি না, এই জন্য সমস্যা আমাদের। ভেতরে একদমই তো জল পাচ্ছি না। জলের তো দরকার বলুন না, আর এই গরমেতে আমাদের তো জলের দরকার। জল না হলে কি হবে বলুন আপনি? আর ছ মাস ধরে আমরা বালতি নিয়ে শুধু দৌড়াদৌড়ি করছি, তিনবার করে জল আসে, আমরা একবারও জল পাচ্ছি না, একবারও নয়। তাহলে আমাদের তো জলের দরকার বলুন তো। তো মানে এই বলে গেল ইঞ্জিনিয়ার আসছে, ফোন করা হচ্ছে, তাতেও জল আসছে না। সুরকির কল, সুরকি কলের ওখানে খুলতেই আমাদের এরকম সমস্যা হচ্ছে। আগে জল আমাদের খুব ভালো জল আসতো, এখানে জলে খুললো ব্যাস আমাদের জল চলে গেল।
এখানেও সুইচ বেল পাচ্ছে আমাদের এখানে সুরকি কল খোলার পর থেকে এটা এরকম হয়েছে। না, আগের তো আগের ছিল না এরকম, আগে ছিল না, আগে সচ্ছলভাবে জল যাচ্ছে। সুরকি কলে দুটো খুলতেই, বটগাছের কাছে আর সুরকি কলের কাছে খুলতেই আমাদের এই সমস্যা।
জল আসার বন্ধ।
সবাই জানে, ইঞ্জিনিয়ার এসছেন, আমাদের কাউন্সিলর আছেন, সবসময় হেল্প করে, কিন্তু কিছুই করতে পারছে না, কিছুই করতে পারছে না। পরিষ্কার জল আছে, কোনো অসুবিধা ছিল না, অনেক চেষ্টা করেছে আমাদের।